অধঃপতন হচ্ছে আমাদের, আমরা কিন্তু ভালোর দিকে যাচ্ছি না। আমাদের উন্নয়ন হোক যাই হোক, আমাদের উন্নয়ন, হ্যাঁ উন্নয়ন বলে কিছু একটা হচ্ছে, কিন্তু অবক্ষয়, নৈতিক অবক্ষয়, মোরালিটি ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ইমান আমল ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের সমাজে সবচেয়ে বড় একটা দুঃখজনক অধ্যায় হচ্ছে সবচেয়ে বেশি পরিশ্রম যে পুরুষগুলো করছে, যেমন ধরো আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে অর্থ উপার্জন করছেন, অনেক স্ট্রাগল করছেন, এবং তারা কিন্তু পরিবার থেকে দূরে, এবং তারা সবচেয়ে বেশি পরিশ্রম করছেন। এখন আরেকজন ব্যক্তি bangladesh এ খুব অল্প সময়ে অল্প পরিশ্রমে দুর্নীতির মাধ্যমে অনেক টাকা কামাই করতেছেন। এখন ওই যে ব্যক্তি, যে পুরুষ সারাদিন পরিশ্রম করছেন, চাকরি করেন, কাজ করবেন, ব্যস্ত থাকেন, তিনি কিন্তু পরিবারকে সময় দিতে পারেন না।
হুম।
সময়টা দিচ্ছে কে? ওই যে 2 নাম্বার অসৎ, করাপ্টেড, দুর্নীতিবাজ, টাকা আছে, ওই বউকে দেখাচ্ছে দেখ আমার কাছে কি আছে। তখন ওই বউ মনে করে, ওই নারী মনে করে আল্লাহ আমার জামাই সে কত ভালো, এই লোক কত রোমান্টিক, কত হিউমারাস, কত সুন্দর মুডে থাকে, উনি কি সুন্দর কয়দিন পর পর গাড়িতে ঘুরেন, এখানে যান ওখানে যান, এর সাথে বন্ধুত্ব করলে মনে হয় আমার খুব লাইফটা খুব এনজয়েবল হবে।
রাইট। স্বাভাবিক। হুম।
সো তখন সে ওই লোকের সাথে যোগাযোগ করে। আর ওই যে জামাই সৎ পরিশ্রম করে যাচ্ছে, সময় দিতে পারে না, একবার কিন্তু ওই স্ত্রী ভাবছেন না যে উনি সময় দিবে কিভাবে, উনি তো আমার জন্যই পরিশ্রম করছে। আর যে আমাকে সময় দিচ্ছে, যেই পুরুষটা আমাকে সময় দিচ্ছে, সে তো দুর্নীতিবাজ, তার তো সময় অফুরন্ত সম্পদ।
হুম। সে তো অতিরিক্ত কামাই করে অলরেডি চলে এসছে। হ্যাঁ,
এক্স্যাক্টলি। এই বিষয়গুলো কিন্তু দেখেন বিপরীতটা ঘটছে আমাদের জীবনে। না, আপনারাও ক্যান্সেল আপনার।
দর্শকদের প্রশ্নের মধ্যে, সবার প্রশ্নের মধ্যে পলিটিক্যাল একটা ইমপ্লিকেশনস, পলিটিক্যাল একটা কানেকশনস তারা বারবার টেনে আছে। এখানে পলিটিক্যাল কানেকশনটাকে আপনি কিভাবে দেখেন? এখানে এটা বা কিভাবে?
আচ্ছা আমি বলি ভাই, এখানে অ্যাকচুয়ালি কি না সাগর ভাই, এখানে পলিটিক্যাল কানেকশনসটা সত্যি কথা বলতে কি, এই দেশে আপনার যদি আমরা গত 30 বছরের পলিটিক্যাল ইতিহাস দেখি, কোনো পলিটিক্যাল গভর্নমেন্টই পিরিয়ডই বলতে পারবেন না যে দুর্নীতিমুক্ত ছিল। বাট একটা কথা কিন্তু আবার সত্য যে কম আর বেশি, কখন কত বেশি কত পার্সেন্ট, এইটাই কিন্তু আপনি ইগনোর করতে পারবেন না। যেমন এরশাদের পিরিয়ডে একরকম ছিল, 91 থেকে 95 একরকম ছিল, 96 থেকে 2000 একরকম ছিল, 2001 সাল থেকে 2006 একরকম ছিল। তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট পিরিয়ড আমরা আরেকটা প্যাটার্ন দেখলাম, তারপরে আবার সেই 2008 থেকে আরেকটা প্যাটার্ন। তো দিন দিন কিন্তু এটা বাড়ছে, কমছে না, এটা কিন্তু ধাপে ধাপে বেড়েই যাচ্ছে। আপনার সেই পিরামিড স্টাইলে জিনিসটাকে, পিরামিডের যেমন উপর দিকে থাকে আপনার কম, নিচের দিকে প্রশস্ত, এটা হচ্ছে আমরা হচ্ছে কি নিচের দিকে নামতেছি, অধপতন হচ্ছে আমাদের, আমরা কিন্তু ভালোর দিকে যাচ্ছি না। আমাদের উন্নয়ন হোক যাই হোক, আমাদের উন্নয়ন, হ্যাঁ উন্নয়ন বলে কিছু একটা হচ্ছে, কিন্তু অবক্ষয়, নৈতিক অবক্ষয়, মোরালিটি ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ইমান আমল ধ্বংস হয়ে যাচ্ছে। সো এই জন্য সত্যিকার অর্থে আমাদের দেশে আসলে ক্যান্সার পুরা শরীরে, এই শরীরটা সারার জন্য আপনি যাকে দিয়ে চিকিৎসা করাবেন সেই ডাক্তারও ক্যান্সার আক্রান্ত। সো চতুর্দিকে ক্যান্সারটা ছড়াই গেছে আমাদের। আপনি কোনো একটা জায়গা নাই যেই জায়গাটা সারতে পারেন, এবং কোনো একটা জায়গা মানে ঔষধ নাই যেটা দিয়ে আপনি সারতে পারেন। এখন একটাই আছে আমি মনে করি, প্রত্যেকের তসবি নিয়ে এখন আল্লাহর কাছে বসে যাওয়া, যে ধ্যানে বসা ছাড়া আমি কোনো উপায় দেখি না। কারণ এই দেশে যদি এখন আল্লাহর গায়েবী রহমতে যদি কিছু একটা সম্ভব, কিছু মানুষ যদি হেদায়েত দেয় আল্লাহ তাআলা, তাহলে হয়তো পরিবর্তন সম্ভব। আর এছাড়া আমার মনে হয় না এই দেশে পরিবর্তন সম্ভব। আমাদের প্রত্যেকের স্ব স্ব জায়গায়, আপনি আমি এখানে talkshow তে কথা বলছি, সমালোচনা করতেছি ভাই, আমি এখান থেকে বের হয়ে দেখা যাচ্ছে আমি আরেকটা কাজ করতেছি।
হুম।
আমরা যারা ভালো ভালো সুশীলের মতো কথা বলি, সেই সুশীলের মধ্যে অনেক গ্যাঞ্জাম আছে ভাই।
হুম।
আমি আসলে সত্যি কথা, আর আশেপাশে মাঝে মধ্যে মনে হয় আমি সত্যি কথা মাঝে মধ্যে একা একা আমি আলহামদুলিল্লাহ বলি, শুকরিয়া বলি যে আল্লাহ তুমি যে ভালো রাখছো হাজার শুকরিয়া।
হুম।
কারণ হচ্ছে কি, মাঝে মধ্যে মনে হয় যে আমার হাতও আমার থেকে মনে হয় ছুটতে যাইতে চাচ্ছে, কারণ আশেপাশে এত ছড়াছড়ি ভাই, আপনার মন চাইবে এইটা ধরি ওইটা ধরি এইটা দেখি, মানে আপনার চোখ দেখতে চাবে, হাত ধরতে চাইবে, আপনার মনের মধ্যে আপনার কেন জানি উস্কো খারাপ হবে।
হুম। মানে দুর্নীতি করার প্রচুর সুযোগ আশপাশে, এছাড়া উপায়ও নাই।
হ্যাঁ, এত সুযোগ।
অনেক সহজ ব্যবস্থা আমাদের, দুর্নীতিবিহীন আপনি চলতে পারবেন না।
আপনার কিন্তু আল্লাহর নবী একটা কথা বলছে যে শেষ যুগে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে, ঈমান রাখা সম্ভব হবে না। তো সেটা ভবিষ্যতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন।
রাইট।
তো আমরা এমন একটা অবস্থা পার করতেছি যে এখন আসলে সত্যিকার অর্থে আপনি যে একটুখানি ভালো আছেন এই জন্য শুকরিয়া আদায় করতে হবে, সেজদা দিয়ে শুকরিয়া আদায় করতে হবে ভাই। কারণ আমরা আসলে ভালো থাকার মতো আমরা অনেক বড় একটা ফাইটিং এর
এমন একটা পরিস্থিতি চলে এসেছে মেজর রেজাউল করিম রেজা, যে কোন একজন অফিসারের কাছে আপনি যাবেন নিজের খুব গুরুত্বপূর্ণ কাজে, নিজের অধিকার প্রাপ্তির জন্য কোন একটা অফিসারের কাছে যাবেন, সেই অফিসারের পকেটে আপনি ইচ্ছাকৃতভাবে টাকা গুঁজে দিয়ে আসতে হচ্ছে আপনাকে। মানে হয়তো ওই অফিসারটা সৎ, হয়তো ওই অফিসারটা ঠিকই আপনার কাজটা করে দিবে, কিন্তু আপনার বিশ্বাস আস্থা নাই ওই অফিসারের উপরে।
ইচ্ছাকৃত বিষয় না ভাই। আপনাকে সাগর ভাই, দুঃখের কথা কি বলবো শোনেন, আমি একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি ভাই।
আপনি কাজটা যেন হয় ইচ্ছাকৃতভাবে পকেটে একটু ঢুকিয়ে দিয়ে আসছেন। হ্যাঁ।
আমার গত 10 বছরে আমার এমন অনেক ঘনিষ্ঠ বন্ধু বান্ধব আছে যারা আমার থেকে ছুটে গেছে।
হুম।
কেন জানেন? যেমন যেই বন্ধুরা কথা কথা যে ড্রিঙ্কস করে, এখন আমার ধরেন ড্রিঙ্কস করার অভ্যাস নাই, ওই বন্ধু কয়দিন আমার সাথে চলবে? যেই বন্ধুটা সিগারেট খায়, আমি সিগারেট খাই না, এখন সে একা একা সিগারেট খেতে কি পছন্দ করবে? আমি না সঙ্গ না দিলে সরে যাচ্ছে।
না।
যে বন্ধুটা দুর্নীতি করবে সে কিন্তু আমার সাথে কমফোর্ট ফিল করবে না, কারণ সে জানে ওর সাথে আমি যদি প্রকাশ করি আমি ছোট হয়ে যাব। যে বন্ধুটার মনে করেন মেয়েলি নেশা আছে, এখন আমার যদি না থাকে সে তখন আমার সাথে মেয়েলি বিষয়ে গল্প করে কমফোর্ট পাবে না।
রাইট। মানে সৎ মানুষগুলির দিন বা দুনিয়া ছোট হয়ে আসছে।
এক্স্যাক্টলি। আপনার যতদিন যাচ্ছে আপনার সার্কেলটা খুব ছোট হয়ে যাবে যদি আপনি অনেস্ট হয়ে থাকেন, আর ডিসঅনেস্ট হলে আপনার সার্কেলটা বড় হয়ে যাবে। কারণ আমাদের খারাপের পাল্লাটা দিন দিন বড় হচ্ছে, এবং আমরা সত্যিকার অর্থে কোন একটা মানুষ এখন নিজেকে ভালো দাবি করতে পারবো না ভাই। কারণ প্রতিনিয়ত মনে হচ্ছে যে আমি আজকেই বিকাল পর্যন্ত ভালো, সন্ধ্যার পরে যে ভাই আমি ভুল করবো না তার গ্যারান্টি কি?
কারণ অপরচুনিটিস গুলো খুব আপনাকে বারবার হাতছানি দিচ্ছে। সো সত্যিকার অর্থে এখন আমি মানে আমার মনে হয় আমাদের প্রত্যেকের ধর্মটা পার একমাত্র আমার মনে হয় সংশোধন করতে আমাদের উচিত এখন মানে ধর্মীয় কাজে একটু মনোনিবেশ করা।
হুম।
এছাড়া আমার মনে হয় না যে, কারণ কারে দিয়ে শুধরাবেন, কোনো জায়গা নাই, কোন মানুষকে দিয়ে শুধরাবেন। আপনি শিক্ষকরা দেখতেছেন, মানে কিছু লক্ষণ দেখেন ভাই, আমাদের অধপতন এবং অবক্ষয়ের নমুনাটা দেখেন। সমাজ গড়ার কারিগর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনি অন্যায়গুলো পাবেন। প্রধান শিক্ষকরা, ভাইস চ্যান্সেলররা, প্রিন্সিপালরা, তারা বাজে রকম কর্মে নৈতিক অবক্ষয় জড়িত। আপনি মসজিদের ইমাম দেখেন, তিনি নোংরা কাজে লিপ্ত। মুয়াজ্জিন থেকে শুরু করে মসজিদের ইমাম, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, এরা শুক্রবার দিন লেগে যায় টাকা কত উঠলো, কখন ভাগাভাগি হবে। মসজিদ কমিটির সভাপতি হওয়ার জন্য তদবির করতে হচ্ছে, স্কুল কমিটির সভাপতি হওয়ার জন্য গুন্ডা পান্ডাকে টাকা দিতে হচ্ছে, আপনার কলেজ কমিটির সভাপতি হওয়ার জন্য গুন্ডা পান্ডা
এক্স্যাক্টলি। এবং মসজিদে মসজিদে বিভক্ত হয়ে যাচ্ছে, সমাজ বিভক্ত হয়ে যাচ্ছে। এই মসজিদের সমাজ এটা, ওই মসজিদের সমাজ আরেকটা।
সমাজ বিভক্ত হয়ে যাচ্ছে।
মানে আমাদের অসহ্যতার সীমা ছাড়িয়ে যাচ্ছে ধর্মকেও পুঁজি করে বা ধর্মকে ব্যবহার করে এটা করা হচ্ছে।
রাইট। হ্যাঁ, মানে এখানে আপনি দেখেন, পিতা, আজকে আরেকটা জিনিস দেখলাম, পিতা সন্তানকে হত্যা করার পর নিজে আত্মহত্যা করছেন। আজকে পেপারে দেখলাম। কেন করছেন? স্ত্রীর পরকীয়ার কারণে। এখন আপনি বুঝেন যে আমাদের পরিবারের মধ্যে গ্যাঞ্জাম লেগেছে, পরিবার ভেঙে যাচ্ছে। মানে কোন সেক্টরটা আছে যে বলেন যে আমাদের
সেখানেও দুর্নীতি আছে, সেখানেও তো কারণ আছে। কারণ অন্য পরিবার সচ্ছল ভাবে চলছে, আপনার পরিবার সততার কারণে আপনি সচ্ছলভাবে চালাতে পারছেন না।
হ্যাঁ, এখন ভাই আমি আমি
সেখানে বঞ্চিত হচ্ছে সন্তান, স্ত্রী বঞ্চিত হচ্ছে ভালোভাবে চলার ক্ষেত্রে। অবশ্যই বাবার বা সেখানে যারা সংসার কর্তা তাদের উপর অনেক চাপ আসে মানসিকভাবে, তাই না?
ভাই আরো সমস্যা কি শুনেন, আমাদের সোশ্যাল মিডিয়াতে পরিবার ভাঙছে কিভাবে?
হুম।
মানে আমি আপনাকে এই একটা জিনিস একটু ফোকাস করতে বলবো, আপনাকে অনুরোধ করবো। বিষয়টা খুব তুচ্ছ মনে হতে পারে, বাট এটা খুব আমার কাছে গ্রেভ ইন নেচার মনে হয়। আমাদের সমাজে সবচেয়ে বড় একটা দুঃখজনক অধ্যায় হচ্ছে সবচেয়ে বেশি পরিশ্রম যে পুরুষগুলো করছে, যেমন ধরো আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে অর্থ উপার্জন করছেন, অনেক স্ট্রাগল করছেন, এবং তারা কিন্তু পরিবার থেকে দূরে, এবং তারা সবচেয়ে বেশি পরিশ্রম করছেন। এখন আরেকজন ব্যক্তি bangladesh এ খুব অল্প সময়ে অল্প পরিশ্রমে দুর্নীতির মাধ্যমে অনেক টাকা কামাই করতেছেন। এখন ওই যে ব্যক্তি, যে পুরুষ সারাদিন পরিশ্রম করছেন, চাকরি করেন, কাজ করবেন, ব্যস্ত থাকেন, তিনি কিন্তু পরিবারকে সময় দিতে পারেন না।
হুম।
সময়টা দিচ্ছে কে? ওই যে 2 নাম্বার অসৎ, করাপ্টেড, দুর্নীতিবাজ, টাকা আছে, ওই বউকে দেখাচ্ছে, দেখ আমার কাছে কি আছে। এখন ওই বউ মনে করে, ওই নারী মনে করে, আল্লাহ আমার জামাই সে কত ভালো, এই লোক কত রোমান্টিক, কত হিউমারাস, কত সুন্দর মুডে থাকে, উনি কি সুন্দর কয়দিন পর পর গাড়িতে ঘুরেন, এখানে যান ওখানে যান, এর সাথে বন্ধুত্ব করলে মনে হয় আমার খুব লাইফটা খুব এনজয়েবল হবে।
রাইট। স্বাভাবিক। হুম।
সো তখন সে ওই লোকের সাথে যোগাযোগ করে। আর ওই যে জামাই সৎ পরিশ্রম করে যাচ্ছে, সময় দিতে পারে না, একবার কিন্তু ওই স্ত্রী ভাবছেন না যে উনি সময় দিবে কিভাবে, উনি তো আমার জন্যই পরিশ্রম করছে। আর যে আমাকে সময় দিচ্ছে, যেই পুরুষটা আমাকে সময় দিচ্ছে, সে তো দুর্নীতিবাজ, তার তো সময় অফুরন্ত সম্পদ।
হুম। সে তো অতিরিক্ত কামাই করে অলরেডি চলে এসছে। হ্যাঁ।
এক্স্যাক্টলি। এই বিষয়গুলো কিন্তু দেখেন বিপরীতটা ঘটছে আমাদের জীবনে। কোনটাকে আমার মূল্যায়ন করা উচিত সেটাকে মূল্যায়ন করছি না, যেটাকে অবমূল্যায়ন করা উচিত সেটাকে মূল্যায়ন করছি আমি।
রাইট।
সো আমাদের চিন্তার লেভেলটা এত বেশি হালকা হয়ে গিয়েছে, আমরা ডিপলি আমাদের গভীর ইমোশন দিয়ে, আমাদের বিবেক দিয়ে আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করতেছি যা আমরা সামনে দেখতে পাচ্ছি তাই।